মুহররম মাস হলো আল্লাহর মাস। যদিও বছরের প্রত্যেকটা মাস কার? প্রত্যেকটা মাসই আল্লাহর, কিন্তু মুহররম মাসের গুরুত্ব বোঝানোর জন্য, মুহররম মাসের তাৎপর্য বোঝানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। এজন্য কেউ যদি রমজানের পরে রোজা রাখতে চায়, সে যেন মুহররম মাসে রোজা রাখে। কেউ যদি রমজান মাসের পরে রোজা রাখতে চায়, সে কোন মাসে রোজা রাখবে? এক লোক রাসূলের কাছে এসে বললেন, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর হাবিব, রমজান মাসের পরে কোন মাসে আপনি আমাকে রোজা রাখার নির্দেশ দিবেন? অর্থাৎ আমি রমজানের পরে কোন মাসে আমি রোজা রাখতে পারি? নবীজি তখন বললেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহররম। রমজান মাসের পরে যদি তুমি রোজা রাখতে চাও, তাহলে তুমি মুহররম মাসে রোজা রাখো। সুবহানাল্লাহ। ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহররম। নবীজি বললেন, রমজান মাসের পর যদি তুমি রোজা রাখতে চাও, কোন মাসে রাখো? মুহররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ। নবীজি বললেন, কেননা মুহররম মাস হলো আল্লাহর মাস। মুহররম মাস কার মাস? যদিও সব মাসই আল্লাহর, রাসূল কেন মুহররম মাসকে স্পেসিফিক ভাবে বললেন? তার কারণ হলো মুহররম মাসের গুরুত্ব, মুহররম মাসের তাৎপর্য বোঝানোর জন্য রাসূল বলেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, মুহররম মাস হলো আল্লাহর মাস। পড়ি সুবহানাল্লাহ। নবীজি বলেন, ফিহি ইয়াউমুন তাবাল্লাহু ফিহি আলা কওমিন। এই মুহররম মাসে এমন একটা দিন আছে, এই মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। সুবহানাল্লাহ। ফিহি ইয়াউমুন তাবাল্লাহু ফিহি আলা কওমিন। নবীজি বলেন, মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন এক সম্প্রদায়ের তওবা কবুল করেছিলেন। ওয়াতুবু ফিহি আলা কওমিন আখিরিন। নবীজি বলেন, ভবিষ্যতে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে আরেক সম্প্রদায়ের তওবা কবুল করবেন। নবীজি বললেন, মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিন আল্লাহ পাক এক সম্প্রদায়ের তওবা কবুল করেছিলেন। ওয়াতুবু ফিহি আলা কওমিন আখিরিন। ভবিষ্যতে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে আরেক সম্প্রদায়ের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে রমজানের পরে কেউ যদি রোজা রাখতে চায়, কোন মাসে রোজা রাখবে? রমজানের পরে কেউ যদি রোজা রাখতে চায়, সে যেন মুহররম মাসে রোজা রাখে।
বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, আইয়ুস সালাতি আফদালু বাদাল মাকতুবা, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই ফরজ নামাজ সমূহের পরে কোন নামাজ সর্বাধিক উত্তম? রাসূলকে জিজ্ঞেস করা হলো, আইয়ুস সালাতি আফদালু বাদাল মাকতুবা, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই ফরজ নামাজ সমূহের পরে কোন নামাজ সর্বাধিক উত্তম? ওয়া আইয়ুস সিয়ামি আফদালু বাদা শাহরি রমাদান, রমজান মাসের রোজার পর কোন কোন মাসের রোজা আল্লাহর কাছে সর্বোত্তম? আর রমজান মাসের পরে কোন মাসের রোজা সর্বাধিক উত্তম? রাসূলকে জিজ্ঞেস করা হলো। তার প্রশ্নের জবাবে বিশ্বনবী বললেন, আফদালুস সালাতি বা'দা সালাতিল মাকতুবা আস-সালাতু ফি জাওফিল লাইল। নবীজি বললেন, ফরজ নামাজের পরে, ফরজ নামাজ সমূহের পরে গভীর রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে সর্বাধিক উত্তম। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ফরজ নামাজ সমূহের পরে গভীর রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে সর্বোত্তম। কেননা তাহাজ্জুদের নামাজ এটা কোনো স্বাভাবিক নামাজ নয়, তাহাজ্জুদের নামাজ এটা কোনো সাধারণ নামাজ নয়, এটা হলো আল্লাহর ওলিদের নামাজ। ঠিক কিনা বলেন? যারা আল্লাহর ওলি, যারা সৎ বান্দা, তারা তাহাজ্জুদের নামাজ কখনো ছাড়ে না। তারা নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করে, শেষ রাতে যায় নামাজ বিছি গভীর রাতে আল্লাহর কাছে নিজেদের গুনার জন্য কান্নাকাটি করে। রাসূল বলেছেন, যেই বান্দাবান্দি প্রতিদিন তাহাজ্জুদের নামাজের অভ্যাস করবে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে, কিয়ামতের দিন ওই বান্দাবান্দিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন কে? তাদের থেকে কোন আল্লাহ পাক হিসাবই নিবেন না, বিনা হিসাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তো নবীজিকে প্রশ্ন করা হলো, ফরজ নামাজ সমূহের পরে কোন নামাজ আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়? রাসূল বললেন, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সর্বাধিক নামাজ হলো আফদালুস সালাতি বা'দা সালাতিল মাকতুবাতি আস-সালাতু ফি জাওফিল লাইল। ফরজ নামাজ সমূহের পরে গভীর রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। পড়ি সুবহানাল্লাহ। এরপরে নবীজিকে জিজ্ঞেস করা হলো, রমজান মাসের রোজার পর কোন মাসের রোজা সর্বাধিক প্রিয়? রমজান মাসের রোজার পর কোন মাসের রোজা সর্বাধিক প্রিয়? নবীজি বললেন, ও আফদালুস সিয়ামি বাদা শাহরি রমাদান সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বললেন, আর রমজান মাসের রোজার পরে আল্লাহর মাস মুহররম মাসের রোজা আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। পড়ি সুবহানাল্লাহ। রমজান মাসের পরে আল্লাহর মাস মুহররম মাস, এই মুহররম মাসের রোজা আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, সর্বাধিক উত্তম। পড়ি সুবহানাল্লাহ। তাহলে মুহররম মাসের গুরুত্ব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই মাসে বেশি বেশি আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? কেননা নবীজি বলেছেন, রমজানের পরে যদি তুমি রোজা রাখতে চাও তাহলে কোন মাসে বেশি বেশি রাখবা? মুহররম মাসে রাখবা। আজকে মুহররমের 8 তারিখ অলরেডি চলে গেছে। তাহলে এই মাসে আমাদের বেশি বেশি রোজা রাখার দরকার আছে না নাই? এই মাসে আমাদের বেশি বেশি নেক আমল করার দরকার আছে না নাই? এই আশুরার দিনটি একটি তাৎপর্যপূর্ণ দিন, এই আশুরার দিনটি একটি ফজিলতপূর্ণ দিন। এই দিনটি কেন তাৎপর্যপূর্ণ? এই দিনটি কেন ফজিলতপূর্ণ? সহিহ আল বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشوراء। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন তারা আশুরা দিনে রোজা রাখছে। নবীজি মদিনায় আগমন করে দেখতে পেলেন মদিনার ইহুদিরা আশুরা দিনে তারা রোজা পালন করেছে। তাদের এই আমল দেখে নবীজি বললেন, মা হাজা, এটা কি? এই দিনটি কোন দিন? কেন তোমরা এই দিনে রোজা পালন করছো? কেন তোমরা এই দিনে রোজা রাখছো? তখন তারা বলল, হাদা ইয়াউমুন সালিহ, হাদা ইয়াউমুন সালিহ, এটা একটা উত্তম দিন, এটা একটা ভালো দিন, এটা একটা সৎ দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাঈলদেরকে তাদের দুশমনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। রাসূল তাদেরকে বললেন, এটা কোন দিন? এই দিনে কেন তোমরা রোজা পালন করছো? তখন তারা বলল, হাদা ইয়াউমুন সালিহ, এটা একটা ভালো দিন, এটা একটা উত্তম দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, কেননা এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাঈলদেরকে তাদের দুশমনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। পড়ি সুবহানাল্লাহ। ফাসামাহু মুসা, ফাসামাহু মুসা, যার কারণে দিনের নবী মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এই দিনে রোজা রেখেছিলেন। সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ পাক তার উম্মতকে তার দুশমনের কবল থেকে অর্থাৎ ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এই জন্য মুসা আলাইহিস সালাম প্রতি বছর আশুরার দিনে তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ পড়েন।
এই কথা শুনে নবীজি বললেন, قال النبي صلى الله عليه وسلم فأنا أحق بموسى منكم، فأنا أحق بموسى منكم। এই কথা শুনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামকে অনুসরণের ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক হকদার। রাসূল কি বললেন যে মুসা আলাইহিস সালামকে অনুসরণের ব্যাপারে, অনুসরণের ক্ষেত্রে আমি তোমাদের চেয়ে অধিক হকদার। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর আশুরার দিনে রোজা রাখতেন এবং উম্মতদেরকে রোজা রাখার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ।